না ভালো ভালো তো আমার মনে হয় বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা ছিল যে দ্রুততম সময়ে বিশেষ করে রোজার আগে রমজানের মাস এটা আমাদের যে সংযমের মাস এবং ধর্মীয় অনুভূতির মাস তার আগে যে জনগণের নির্বাচনের যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে আমি মনে করি এদিক থেকে তো আমি মনে করি এটা সফল একটা আলোচনা হয়েছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বিশেষ বিশেষ সন্দিক্ষণে আমাদের যে ঐক্ষমত হয় সেটা হচ্ছে আমাদের একটা ভালো দিক দেশের জন্য সেই কাজটা হয়েছে এখন আমার আমরা গণতান্ত্রিক পথে এগিয়ে যাবো গণতান্ত্রিক উত্তরণের জন্য যে আন্দোলন সংগ্রাম আজকে বহু বছর ত্যাগ স্বীকার করেছে জনগণ দেশ এগিয়ে যাবে এখন শুনেন সংস্কারের ব্যাপারে আমরা আগেই ডক্টর ইন বলেছেন তারেক রহমান সাহেব বলেছেন এবং আমাদের পক্ষ থেকে সব নেতৃবৃন্দ সবসময় বলেছেন যে সংস্কারের বিষয়টা ঐক্যমতের বিষয় সুতরাং ঐক্যমত হইতে এটা যে এক দেড় মাসের বেশি সময় লাগার কোনো কারণ নেই আর বিচার তো চলমান প্রক্রিয়া আছে এটা তো বিচার বিভাগ বিচার করবে বিচার আওতায় আনার বিষয় আছে বিচারের আওতায় যারা আসবে এর মধ্যে এখনও তো আরও দীর্ঘ ছয় সাত মাস সময় আছে সম্ভব আর যারা তারপরেও আসবে না তারপরে তো পরবর্তী সরকার আসে তাদেরকে বিচারের আওতায় তো আগামী সরকারকেও অনেককে আনতে হতে পারে তাই না তো সুতরাং এটা তো চলমান প্রক্রিয়া আর বিচার তো করবেন বিচার বিভাগ আমার মনে হয় না এগুলো কোনো সমস্যা এখন এখনো একটি রাজনৈতিক দল এই বিষয়টা নিয়ে নানা ধরনের কথা বলছেন কিন্তু সার্বিকভাবে কি আসলে সরকারের এখন নির্বাচন কর্মকাণ্ডের দিকে এগিয়ে যাওয়া উচিত বলে মনে করেন না না নির্বাচন ব্যতীত আপনি গণতান্ত্রিক রাজনৈতিক যে সাংবিধানিক অধিকার জনগণের ফিরিয়ে দেওয়ার আত্ম কোনো পথ নাই এখানে তো আমরা ঐক্যমত পোষণ করছি সবাই সারা জাতি এবং বাংলাদেশের মানুষ গত বিশ বছর ধরে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি নতুন প্রজন্ম ভোট প্রয়োগ করতে পারেনি তো তারা তো সবাই দ্রুততম সময়ে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের উত্তর যায় দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে এবং তার জনগণের সাংবিধানিক রাজনৈতিক গণতান্ত্রিক অধিকার ফিরে আসবে এটাই তো প্রত্যাশা ছিল আন্দোলনের ত্যাগের প্রত্যাশা তো এটাই ছিল সেটা এত দ্রুত দ্রুততম সময়ে সেটা আমরা সেই জায়গায় যেতে পারি আমি মনে জাতির আশা জাতির মালিকানা ফিরিয়ে দেওয়ার যে বিষয়টি সেটা আমরা করতে পারি একটি বিষয় দু একটি রাজনৈতিক দল কিন্তু বলেছে যে একটি রাজনৈতিক দলের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত এতে তারা আপনি নিশ্চয়ই জানেন যে তাদের অসন্তুষ্টি প্রকাশ করেছে এই বিষয়ে সকলে আমি একটা জিনিস বিশ্বাস করি রাজনীতি আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি তাহলে সবাই মতামত দেওয়ার এখানে সুযোগ আছে সবাই তাদের মতামত দিতেই পারে আমার আমার মনে হয় এটাই আমার মনে হয় এটাই গণতন্ত্রের বড় পাওনা আমাদের যে সবাই তাদের মতামত দিতে পারবে এবং আমাদেরকে আবার এগিয়ে অনেক দীর্ঘ সময় ফেব্রুয়ারির কিন্তু লাগারও কোন কারণ আমরা তো আগেই বলেছি সুতরাং আমরা তো ডিসেম্বরের মধ্যেই এসব সমাধান করে নির্বাচনের কথা বলেছি সুতরাং ফেব্রুয়ারি আরো দীর্ঘতম সময় সেক্ষেত্রে ডিসেম্বর থেকে জিনিসটা ফেব্রুয়ারিতে গেল কেন আপনারা তো ডিসেম্বরই বলছিলেন বারবার তাহলে সমস্যা নাই এটা কথা হচ্ছে আমাদের আমরা তো দ্রুততম সময় নির্বাচন সব সময় ছিল যেমন ডিসেম্বর সম্ভব সেটা ফেব্রুয়ারিতে গেলেও তেমন কোনো বড় সমস্যা তো না আর যেখানে একটা আমি তো বলেছি যত বেশি আমাদের মধ্যে ঐক্যমতের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিতে পারব তত জাতির জন্য এটা ভালো এই যে আমরা ঐক্যমতে এসেছি এটাই তো বড় কথা এবং সব সিদ্ধান্ত একটা ঐক্যমত থাকলে যে বিদায় বিদায় এবং সেই জাতির অনেক বেশি সহজ হবে সেটা সুতরাং আমরা চেষ্টা করবো যেখানে সম্ভব যত বেশি সম্ভব ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সিদ্ধান্তগুলো নিচ্ছে জামাতে ইসলাম থেকে মন্তব্য করা হয়েছে যে একটি দলের সাথে বৈঠক করে এখন নির্বাচনী হয়েছে সেক্ষেত্রে বলেছেন যে প্রধান তার নিরপেক্ষতা জায়গা থেকে আমি তো আগেই বলেছি এটা প্রত্যেকে তাদের মতামত দেওয়ার অধিকার আছে দিতেই পারে লাস্ট একটা প্রশ্ন সেটা হচ্ছে যে এক সঙ্গে প্রধান একদম করেছে সেই বৈঠকে আসলে আপনি নির্বাচনের কথা বলেছেন এরপরে তো নিশ্চয়ই একটি চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে সেই ক্ষেত্রে আসলে কি এখন কি পুরোপুরি নির্বাচনের কথা বলেছেন কি না তার বার্তাটা কি এখন নির্বাচনের দিনক্ষণ যখন নির্বাচন কমিশন ঘোষণা করবে তো নির্বাচনের দিকেই তো যাবে স্বাভাবিক না এবং সেটাই তো জাতির আজকে প্রত্যাশা যে জাতি একটা নির্বাচনের দিকে দ্রুততম সময়ে গিয়ে আমরা গণতান্ত্রিক উত্তরণ ঘটবে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হবে বাংলাদেশের মানুষ মালিকানা ফিরে পাবে সুতরাং নির্বাচনের যখনই নির্বাচন কমিশন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে স্বাভাবিকভাবে জাতি নির্বাচনের সে ট্যানেলে প্রবেশ করবে এবং সেদিকে এগিয়ে যায় নির্বাচনের জন্য প্রস্তুতি হচ্ছে কিন্তু অ্যাক্টিং চেয়ারম্যানের কি কোনো পরামর্শ বা কোনো মতামত ছিল যে নির্বাচনী পরিবেশটা যেন সুষ্ঠুভাবে তৈরি করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর আমরা আমরা তো আমরা তো স্বাভাবিকভাবে প্রত্যাশা করবো এটা তো বলার দরকার নেই আলোচনার দরকার নেই যখনই নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে তখনই সরকারের নিরপেক্ষতা সরকারের যে সকলের প্রতি নিরপেক্ষ একটি আন্তর্জাতিক আমি ইয়ে কি বলে কেয়ারটেকার গভর্নমেন্টের কনসেপ্ট হলো একটা নিরপেক্ষ সরকার সুতরাং সেই প্রত্যাশা তারা পূরণ করবে আমরা নিশ্চয়ই সেটা বিশ্বাস করি না না সংস্কারের ব্যাপারটা তো আমি আগেই বলেছি এবং ডক্টর ইনুস সাহেবও বলেছেন জনাব তারেক রমা সাহেবও বলেছেন আমাদের সকল নেতৃবৃন্দ একই কথা বলছে যেখানে ঐক্যমত যতটুকু হবে ততটুকু সংস্কার হবে এবং বাকি অংশটা আমরা নির্বাচনের মাধ্যমে জাতির কাছে নিয়ে যেতে হবে এটা তার সংস্কার তো চলমান প্রক্রিয়া এটা তো এখানে শেষ হয়ে যাচ্ছে না এটা নির্বাচনের পরেও অব্যাহত থাকবে থ্যাংক ইউ